হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাড়ি কালী পুজো। আর পুজোর দিন সকালে আমার জ্বর এসেছে, তাই আমি শুয়ে আছি। আর মা আমার জন্য ম্যাগি বানিয়ে নিয়ে এসেছে, খেয়ে ওষুধ খাবো তো ওর জন্যই। বাব- বাইরে বাবার জেঠু মাইক সেট করছে, উপরে তাবুও টাঙা হয়ে গেছে। সবাই এদিকে সবজি খাচ্ছে, সকালে সকালে ভাত খাবে তো ওই জন্য। বাবা সূর্যদা ঠাকুরের জন্য মালা কাটছে, এদিকে সবজি কাটতে বসে সবাই হাসাহাসি করছে, মানে গল্প হচ্ছে। দেখো কত সবজি। তারপরে আমি কিছু ড্যান্স করে নিচ্ছিলাম। ওষুধ খাবার পরে একটু শরীরটা ভালো লাগছিল, তাই একটু নাচ করছিলাম। এবার সবাই যাবো স্নান করতে গঙ্গায়, সবাই রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। মামকে নিয়ে যাচ্ছিল না, আমার জ্বর তো ওই জন্য কান্না করছিলাম বলে মাখন নিয়ে যাচ্ছিল। এবার আমরা বেরিয়ে পড়লাম গঙ্গা যাওয়ার জন্য। যেতে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। ভালো লাগে বলো আজকে পুজোর দিন, সবাই একটু আনন্দ করবো তা না, বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো নবদ্বীপ বিচে চলে এসেছি। দেখো জল মন্দির, তোমরা কারা কারা জল মন্দির দেখেছো আমাকে কমেন্টে জানিও। যেখানে যেতে একটা একটা মন্দিরে কীর্তন হচ্ছে নবদ্বীপ শ্মশানের কাছে। কোথাও ওই গেটটাও দেখতে পাচ্ছ, এই গেট দিয়ে শ্মশানে যায়। এটা শ্মশানে যাওয়ার রাস্তা, এখান দিয়ে আমরা যাবো। পাশে একটা ঘাট আছে, ওই ঘাটের আমরা স্নান করবো। কত বড় একটা মহাদেব, কত সুন্দর লাগছে না বলো? তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছি গঙ্গায়। গঙ্গার পরে দেখো সবাই ঠাকুর রেখে আছে, কত ঠাকুর দেখো, সবাই আছে, আমার দিদি ভাই আর আমি গঙ্গার ঘাটে খেলা করছি। দেখো দৌড়ে দৌড়ে আমার আসছি, আমার ঠাম্মি আমি আর আর দিদি। আমার ঠাম্মি দেখো জলে নয় কেমন করছে, বৃষ্টি পড়ছিল না, এর জন্য আমার ঠাম্মি খুব শীত লাগছিল। দেখো আমার মা স্নান করছে, যেমন আমার মা শরীরটা খুব খারাপ ছিল তো, তাই আমার মগ দিয়ে ঝাল ঢালছে। আমার পিপি আমাকে স্নান করে দিচ্ছে, আমারও খুব শীত লাগছিল। তারপর করে গামছা সোয়েটার পরে নিয়েছি আমি, খুব শীত লাগছিল বাবা। জামার সময় আমি ঠাকুরের কাছে একটুখানি গেছিলাম, ঠাকুরটাকে কাছ থেকে দেখতে। দিয়ে আমি আর মা টোটোতে চাদর করে বসে পড়েছি, আর পিপি আর সূর্যদা সব শীতে কাঁপছিল। যাওয়ার সময় নবদ্বীপ বিচ স্নান করতে করতে অনেক বেলা হয়ে গেছিলো।
বাড়ি যাওয়ার সময় দেখো বৃষ্টি পড়ছে। বাড়ি গিয়ে দেখি খিচুড়ি রান্না হচ্ছে, অনেক খিচুড়ি রান্না হবে, পুরো পাড়ার লোক খাবে। তারপরে দেখো আমার ছোট দাদা ফুল দিয়ে সাজাচ্ছে, মন্দিরটা ফুল দিয়ে সাজাচ্ছে। এদিকে সূর্য অবতার বম্মা মায়ের জন্য বউ রান্না করছে। সন্ধ্যার পর আমাদের সন্ধ্যার পর সবাই মাকে আনতে গেছিল। দেখো বাড়িতে চলে এসেছে। আমার মা কালী মাকে প্রণাম করছে। সবাই এক এক করে প্রণাম করবে, সবাই ঠাকুর বরণ করবে। আর ঠাম্মি ঠাকুরকে বরণ করছে। এরপর মন্দিরে তুলবে। আটটার পরে সবাই খিচুড়ি খেতে বসে গেছে। এখন সবাই খিচুড়ি খেতে বসে আছে। আমাদের তো সারা রাত হয়, যে মার যে প্রসাদটা সেটা সবাই সকাল নিয়ে যাবে। এখন সবাই এমনি খিচুড়ি খেয়ে যাচ্ছে। আমার পিপি মন্দিরে ঠাকুরের জন্য নৈবেদ্য সাজাচ্ছে। এদিকে দেখো এই দাদুটা কেমন করে নাচছে, নাচ দেখে আমরা সবাই হাসছিলাম। পরপর দুটো গান নেচেছে আর একটা গান নাচছে। পৌনে এগারোটায় ঠাকুর মশাই এসেছে। এখন সারা রাত পুজো হবে। দেখো পুজোটা যোগ্য হচ্ছে। এবারে দেখো মাকে আরতি করবে। আমাদের মা খুব জাগ্রত। তোমার কিছু চাওয়ার থাকলে মার কিছু চেয়েও, দেখবে ঠিক পাবে। তারপরে পুজো ভোরবেলা শেষ হয়েছিল। এবার পরে সকাল বেলায় সবাই প্রসাদ দিচ্ছিল। দেখো আমার বম্মা আর মেজিদি প্রসাদ দিচ্ছে। আমার বড়দাদা ছোট দাদা সবাই প্রসাদ খেতে কেন বসে পড়েছে, ফোন দেখছে আর প্রসাদ খাচ্ছে। আমি ফোন দেখতে দেখতে খাই। আর এদিকে আমার বম্মা দিচ্ছে মন্দিরটা পরিষ্কার করছে। রাতে পুজো হয়েছে তো, এই জন্য সব এখন পরিষ্কার করছে। বম্মার কষ্ট হয়ে যাচ্ছে, বসে পড়েছে। পুজোর পরের দিন দুপুরবেলা মাকে ভাত হচ্ছে, সবাই খাবে তো এর জন্য রান্না করছে। রান্না হয়ে গেছে, সবাই খেতে বসে গেছে। তো আমি খেতে বসেছি দিদির পাশে। মাকে বলছিলাম কি মা আমাকে মেটে দাও, আমি মেটে খেতে ভালোবাসি তো ওই জন্য।
খাচ্ছি দেখো আমরা। এদিকে দেখো ছোট্ট বোন এসেছে একটা, আমার ছোট দাদার বোন হয়। ছোট দাদার বোন তো জ্বর এসেছে, তার জন্য এক্ষুনি টুপি পরেছিল। আজকের মতন এ পর্যন্ত। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, আবার দেখা হবে।